এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় শেষ সময়ে উপচে পড়া ভিড়। শেষ দিনের আগের দিন গতকাল জমে উঠেছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। নানা বয়সী দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। পা ফেলানোর ফুসরত নেই, ছিল না তিল দাঁড়ানোর ঠাঁইও। পরিস্থিতি এমন ছিল যে গেট দিয়ে প্রবেশ করতে ও বের হতে রীতিমতো ঘাম ঝরছে আগত দর্শনার্থীদের। মাত্র ২০ ফুট দূরত্বে থাকা গেট দিয়ে বের হতেই কারো কারো সময় লেগেছে প্রায় ১৫ থেকে ২০ মিনিট। এর আগে কখনো আগত দর্শনার্থীরা এমন ভিড় দেখেননি বলে জানিয়েছেন। গতকাল শুক্রবার সন্ধ্যায় মেলা ঘুরে এমন চিত্রই আমি দেখেছি। চলতি মাসের ৭ নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ে শুরু হয়েছিল এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই মেলা শেষ হবে আজ শনিবার। ছুটির দিন হওয়ায় গতকাল দুপুর থেকেই দর্শনার্থীদের ভিড় বাড়তে থাকে, কিন্তু সন্ধ্যার পর তা জনারণ্যে পরিণত হয়। মেলার ভেতর কি বাহির সব জায়গায় ছিল নারী, পুরুষ ও যুবক যুবতীদের উপচে পড়া ভিড়। শেষ দিনে আসেন নানা বয়সী মানুষ, বিশেষ করে শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কারণ মেলার দক্ষিণ পাশে এক কোনায় ফাঁকা জায়গায় বসানো হয়েছিল বিভিন্ন রাইডস, যা বেশ উপভোগ করেছে শিশুরা। বিকেলে মেলার প্রতিটি স্টলেও রয়েছে উপচে পড়া ভিড়। মেলায় বসেছে শাড়ি, থ্রি পিস, রকমারি খাবার, তৈজসপত্র ও শখের জিনিস। কেউ কেউ নেড়েচেড়ে দেখছেন, কেউ কিনছেন।